স্মার্টফোন ব্যবহার করার সময় হঠাৎ ফোনের স্ক্রিনে ভেসে আসে বিজ্ঞাপন, আর গুরুত্বপূর্ণ কাজের সময় যেটি অত্যন্ত বিরক্তির কারণ হয়ে দাঁড়ায়। কোনো কোনো সময় প্রতিটি অ্যাপসে ঢোকার সময় দেখতে পাওয়া যায় এই ধরনের বিজ্ঞাপন। আবার অনেক সময় ওয়েবসাইটে প্রবেশের জন্য বিভিন্ন ধরনের অনুমতি দিতে হয়, আর এই সুযোগকে কাজে লাগায় বেশ কিছু থার্ড পার্টি অ্যাপস বা ওয়েবসাইট। ধরুন আপনার শিশুকে ফোনটি দিলেন কার্টুন দেখার জন্য, এমন সময় কোনো অ্যাডাল্ট বিজ্ঞাপন চলে এলো, তাহলে বিষয়টি কিন্তু খুবই বিব্রতকর হয়ে যাবে আপনার জন্য। আর তাই এই ভিডিওতে আমরা দেখব কিভাবে বিব্রতকর বিজ্ঞাপন বন্ধ করা যায়। তবে আজকে আমি আপনাদের দেখাবো আইফোনে কিভাবে আপনারা এই ধরনের অ্যাড ব্লক করবেন। হ্যালো এভরিওয়ান, আপনাদের সবাইকে স্বাগতম বিডি টেকনার্ডের একটি নতুন ভিডিওতে। আপনাদের মধ্যে যারা আইফোন ব্যবহার করেন তারা সকলেই জানেন যে আইফোনের এমন কিছু ফিচার রয়েছে যা অ্যান্ড্রয়েড ফোনে নেই। আবার অ্যান্ড্রয়েডের অনেক সুবিধাও আইফোন থেকে পাওয়া সম্ভব হয় না। তবে সিকিউরিটির দিক থেকে আইফোন সব থেকে যে সেরা তা আমার নতুন করে বলতে হবে না, আপনারাও জানেন বিষয়গুলো। আর সেই সাথে আইফোনেও বিজ্ঞাপন ব্লক করার অনেক উপায় রয়েছে যা তারা বিল্ট ইন সেট আপ করে দিয়েছে, যা আমাদের সকলের ডিভাইসে আছে, কিন্তু আমরা খুব বেশি ঘাটাঘাটি করি না বিধায় অপশনগুলো সম্পর্কে তেমন ধারণা নেই। তাহলে চলুন দেখে আসি আপনারা কীভাবে আইফোনের অ্যাড ব্লক করতে পারবেন। আইফোনে যে কোনো ধরনের অ্যাডস বন্ধ করার জন্য ইনবিল্ট তিনটি পদ্ধতি রয়েছে। পদ্ধতিগুলো হচ্ছে block pop ups ads, block personalized ads and block geo targeted ads. এই পর্যায়ে আপনাকে পপ আপ অ্যাডস ব্লক করার জন্য প্রথমে সাফারিতে চলে যেতে হবে এবং সাফারিতে পপ আপ বিজ্ঞাপন ব্লক করার জন্য প্রথমে আপনার আইফোনের সেটিংসে চলে যেতে হবে। তারপর একটু নিচে স্ক্রল করলে সেখান থেকে সাফারিতে ক্লিক করতে হবে এবং সাফারিতে ক্লিক করার পরে দেখবেন একটু নিচে গেলেই ব্লক পপ আপস নামে একটা অপশন রয়েছে। সো এই ব্লক পপ আপ অ্যাপস অপশনটি আপনাকে অন করে দিতে হবে। এরপর যে পদ্ধতি রয়েছে তা হচ্ছে ব্লক পার্সোনালাইজড অ্যাডস। আইফোনে পার্সোনালাইজড বিজ্ঞাপন ব্লক করার জন্য আপনাকে প্রথমে সেটিংস থেকে প্রাইভেসি অ্যান্ড সিকিউরিটিতে চলে যেতে হবে। তারপর সেখান থেকে অ্যাপল অ্যাডভার্টাইজিং নামে যে অপশনটি রয়েছে সেখানে যেতে হবে। তারপর এখান থেকে আপনি পার্সোনালাইজড বিজ্ঞাপন বন্ধ করার জন্য এই অপশনটি অন করে দিতে হবে। অনেক সময় এটি অন থাকে, আবার যদি আর যদি অফ থাকে তাহলে কিন্তু আপনাদেরকে নিজে থেকে সেগুলোকে অন করে দিতে হবে। তারপর আপনি আর পার্সোনালাইজড বিজ্ঞাপন দেখতে পারবেন না। এছাড়াও আপনি সেটিংস থেকে প্রাইভেসি অ্যান্ড সিকিউরিটি থেকে ট্র্যাকিংয়ে গিয়ে ট্র্যাকিং অ্যাক্টিভিটি ব্লক করতে পারবেন। তারপর ওয়েবসাইট বা অ্যাপস আর আপনাকে পার্সোনালাইজড বিজ্ঞাপন দেখাতে পারবে না। সর্বশেষ যে পদ্ধতি রয়েছে তা হচ্ছে ব্লক জিও টার্গেটেড অ্যাডস। আইফোনে জিও টার্গেটেড অ্যাডস ব্লক করাও খুবই সহজ। এজন্য আপনাকে সেটিংস থেকে প্রাইভেসি অ্যান্ড সিকিউরিটিতে চলে যেতে হবে এবং সেখান থেকে আপনারা লোকেশন সার্ভিসে যেতে হবে। তারপর লোকেশন সার্ভিসটি বন্ধ করে দিতে হবে। তাহলে কিন্তু আর থার্ড পার্টি যে অ্যাপসগুলো রয়েছে তারা কিন্তু আপনার লোকেশনটি ট্র্যাক করতে পারবে না, আর আপনাকে জিও টার্গেটেড যে অ্যাডসগুলো রয়েছে সেগুলো কিন্তু আর দেখাতে পারবে না। সো এভাবেই কিন্তু চাইলে আপনার আইফোনের যাবতীয় যে পপ আপ অ্যাডসগুলো রয়েছে সেগুলো কিন্তু আপনারা ইচ্ছা করলে বন্ধ করতে পারবেন। আজকের ভিডিও থেকে যদি আপনারা নতুন কিছু শিখে থাকেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে দিবেন, আর সেই সাথে লাইক এবং শেয়ার করবেন। সো দেখা হচ্ছে পরবর্তী নতুন কোনো ভিডিওতে। ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম।